আজ সকালে নিজের বাড়িতেই নিজের বন্ধুকে গুলিতে আহত হয়েছেন গোবিন্দা। জানা গিয়েছে গুলি বের করার পর সেলাই করতে হয় ক্ষতই। এখন কেমন আছেন অভিনেতা? কবে হাসপাতাল থেকে ছাড়া হবে তাকে? কি জানা গেল হাসপাতাল সূত্রে? তিনি কি মারা যাবেন? বিস্তারিত জানতে এই ভিডিওতে শেষ পর্যন্ত জুড়ে থাকুন। আজ সকালে নিজের বাড়িতেই নিজের বন্দুকের গুলিতে আহত হয়েছেন গোবিন্দা। জানা গিয়েছে গুলি বের করার পর সেলাই করতে হয়েছে ক্ষতই। পায়ে গুলি লাগার পর গোবিন্দাকে আজ মুম্বাইয়ে কিথ কেয়ার হসপিটালে ভর্তি করা হয়। এদিন তারপর হাসপাতালের তরফে অভিনেতার হেলথ আপডেট দেওয়া হলো। তার চিকিৎসা ডক্টর আগরওয়াল সংবাদের মাধ্যমে জানান, বর্তমানে গোবিন্দার অবস্থা স্থিতিশীল, তিনি ভালো আছেন। তবে অভিনেতার পায়ে ৮ থেকে ১০টা সেলাই পড়ে। কবে ছাড়া হবে তাকে, এই প্রশ্নের জবাবে চিকিৎসক জানিয়েছে, আমার মনে হয় বড়জোর ২ দিন, তার মধ্যেই ছেড়ে দেওয়া হবে। কিন্তু গোবিন্দার ঠিক কোথায় গুলিটা লেগেছে এই বিষয়ে তিনি কি জানিয়েছেন? হাঁটু থেকে ঠিক ২ ইঞ্চি নিচে গুলিটা লেগেছে অভিনেতার পায়ে। এদিন হাসপাতালে বাবাকে দেখতে আসেন মেয়ে টিনা আহুজা। গোলাপি রঙের পোশাক, ম্যাচিং টুপি, রোদ চশমা পরে গাড়ি করে এদিকে তাকে হাসপাতালে ঢুকতে দেখা যায়। তবে বাবাকে দেখেই তিনি বেরিয়ে যান। সংবাদ মাধ্যমে কোনো কথা বলেননি তিনি। অভিনেতার ভাই কীর্তি কুমার ও তাকে এদিন দেখতে এসেছিলেন। তিনি ভাইয়ের আপডেট জানিয়েছেন, ও যদি ঠিক থাকে তাহলে ওকে বাড়ি নিয়ে চলে যাব। আমরা খুবই আশাবাদী ওর দ্রুত সুস্থ হয়ে ওঠা নিয়ে। এইরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।